কদর আলী কাকে বলা হয়, মিস্টার বরাত আলী কাকে বলা হয়, এরকম প্রশ্ন আসতে পারে কি পারে না? হ্যাঁ বাবা ঠিক আছে, সমস্যা নেই, মাইক ছাড়াও করতে পারবো, সমস্যা নেই। আপনারা শোনার যদি ধৈর্য থাকে অল্প সময় আলোচনা করুন, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ও বাবা, আজকের মাহফিলটা কার জন্য শেষ মাহফিল হইতে পারে কি বলতে পারবেন? আমাদের ইখলাস থাকতে হবে। আল্লাহ যেন আমাকে আপনাকে মৃত্যুর আগে হেদায়েত নসিব করে কয় করে বাসিন্দার করে বলেন আমিন। মৃত্যুর আগে যেন কালেমা নসিব করে ঈমান ওয়ালা মৃত্যু দান করে বলেন আমিন। মৃত্যুর আগে তওবা নসিব করে আল্লাহ তাআলা যেন মৃত্যুবরণ করেন বলেন আমিন। এই তিনটা জিনিস যার হয়ে না তার মতো তার মতো কপাল পোড়া, এবং যার জন্য হয় না হয় তার মতো কপাল পোড়া ব্যক্তি পৃথিবীতে আর কেউ হইতে পারে না। এর জন্য আসুন, মিস্টার ইদুর আলী কাকে বলা হয়, মিস্টার কদর আলী কাকে বলা হয়, মিস্টার বরাত আলী বরাত আলী কাকে বলা হয়, মিস্টার কদর আলী কাকে বলা হয়? এই প্রশ্নটা আপনাদের বিবেকে থাকতে পারে কি পারে না? ও মুসলমান, মিস্টার ইদুর আলী বলা হয় সারা সপ্তাহ দেখবেন মসজিদে যদি আসে ঠিক দিয়া বউ তো যাস না মসজিদ, এই বেটা তুমি যাও না, তোমার মতো বেটা গড় করার থেকে না করা বলা, বাপের সাথে, হরবাড়ির সাথে, শ্বশুরের সাথে, বউয়ের সাথে মাঝে মাঝে ঠিক দিয়ে মসজিদে আয়, আর নাহলে শুক্রবারে যদি আয় মিস্টার শুক্র আলী। এত আসতে কর, এত বৎসরে শুধু পাবেন দুটা ঈদের দিনে মিস্টার ইদুর আলী, বৎসরে ইঁদুর ছাড়া তাকে আর পাওয়া যাবে না। মিস্টার কদর আলী শুধু শবে কদরে পাবেন, মিস্টার বরাত আলী শুধু শবে বরাতে পাবেন জিলাপি খাওয়ার লাগিয়া। কথা কন। কিন্তু আল্লাহ রসুলের তরিকা, আল্লাহর আল্লাহর বান্দা রসুলের উম্মত যারা থাকবে, এরা মিস্টার কদর আলী, শুক্র আলী, মিস্টার ইদুর আলী বিশ্বাস না, এরা আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক যারা থাকবে, এদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, কখন জানি আমার মৃত্যু হয়, কখন জানি আমার উপাত হয়, কখন জানি আমার দুনিয়া থেকে বিদায় নিতে হয়, এই চিন্তা চেতনা রেখে তাদের অন্তরে চব্বিশ ঘন্টা মৃত্যুর স্মরণ থাকতে হবে। এর জন্য আসুন, আমি এই কথাটা বলতেছিলাম, আমরা এসেছি একদিন, যাবো একদিন, আল্লাহ একজন, এটা নিয়ে কোনো দ্বিধাবোধ নাই, মরণ এটা নিয়ে দ্বিধাবোধ আছে, কিন্তু তাকে যদি একজন ইহুদিকে জিজ্ঞাসা করেন তোমার মরতে হবে, সে বলবে হ্যাঁ মৃত্যু হইতে হবে। খ্রিস্টানকে প্রশ্ন করবেন, খ্রিস্টানে বলবে আমার মৃত্যু একদিন হইতে হবে। ইহুদিকে জিজ্ঞাসা করবেন একই উত্তর, মুসলমানকে জিজ্ঞাসা করবেন একই উত্তর, হিন্দুকে জিজ্ঞাসা করবেন একই উত্তর, বৌদ্ধকে জিজ্ঞাসা করবেন একই উত্তর, আমার মৃত্যু হইতেই হবে, এটা নিয়ে কোনো দ্বিধাবোধ নাই। এর জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুলুকে দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল ওয়াল হায়াত।
সহজে কথা বুঝেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, এই দুই কথা আলোচনা করবো, আর বেশি না। কিছু কিছু ভাষা আছে আমাদের জবান দিয়া উচ্চারিত হয় আরবি, কিন্তু মন শুনি বাংলার মতন। কিছু কিছু ভাষা আছে আমাদের জবান দিয়ে উচ্চারিত হয় ইংলিশ, মনে করি বাংলার মতন। কিছু কিছু ভাষা আছে আমাদের জবান দিয়ে উচ্চারিত হয় বাংলা, কিন্তু আসলে বাংলা না, ভাষা হলো ইংলিশ। যেরকম ভাবে আপনারা সবাই বলেন, আমি যারা আমাদের বসে বয়ান করতেছি এটার নাম কি? আরো জোরে, একটু জোরে। এরকম একটা বাচ্চাকে যদি বলা হয়, এ বাবা ওই যে প্লাস্টিকের চেয়ারটা নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসতে পারবে কি পারবে না? যদি বলা হয় এই কেদারাটা নিয়ে আসো, পারবে? আপনারা বলেন এটা কি আসল চেয়ার ভাষাটা ইংলিশ না বাংলা? বাংলাতে কি কেদারা। কিন্তু আমরা চেয়ার ব্যবহার করতে করতে ইংলিশ ভাষাটা বাংলার মতন হয়ে গেছে। কথা বল। তেমনি ভাবে বাংলাদেশ থেকে একটা লোক, নাম বলবো না, মৌলভীবাজার জেলা, আমার সাথে সরাসরি বলছে, মাহফিলে গেছিলাম, কুয়েত গেছি, নতুন মানুষ গিয়া দেখে বাইরে ভাই কোন দেশে আসলাম, ওই দেশের ভাষা সব আরবি, আজান না দেয় বাংলাতে। আচ্ছা বলেন, আজান কি বাংলা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলা না আরবি? আরবি। বাংলাদেশের আজান, দুবাইয়ের আজান, কুয়েতের আজান, তামাম বিশ্বের সমস্ত আজান একই আজান। ওই নতুন বাঙালি মনে করছে এই দেশে কুয়েত আসলাম সব ভাষা হলো আরবি, আজানটা তো মনে বাংলার মতন, কারণ বাংলাদেশের আজান তো এমনই। কথা বল। এর জন্য আয়াতটা দুইটা কথা বলছি, আয়াতটা সহজে বুঝতে পারছি বাংলার মতন, আয়াতটা বাংলা না, আয়াতটা হলো আরবি। আল্লাহ তাআলা কি বলছেন দেখেন,
الذي خلق الموت وال والحياة
আল্লাযী খালাকাল মাউত, মউতের কথা কেন আগে আইছে? ওয়াল হায়াত, হায়াতের কথা পরে কেন আইলো? আমরা দেখতেছি রে বাবা, মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াতের জিন্দেগিটা আগে। এখানে যে সমস্ত মুরব্বী বাবারা আছে, যে সমস্ত যুবক ভাইয়েরা আছে, আল্লাহু আকবার, কেউ বয়স বিশ, কেউ বয়স তিরিশ, কেউ বয়স চল্লিশ, কেউ বয়স সত্তর, কেউ বয়স আশি। আল্লাহ না করুক, আজকে রাত্রে যদি আপনি আমাদের শেষ মাহফিল হয়ে যেত, কালকে সকালবেলা বলবেন, আকারে এই রিয়াজুল জান্নাত কওমি মাদ্রাসার মাহফিলে একসাথে আমরা শুনেছি, শরীফুল ইসলাম নুরী সাহেবের বয়ান শুনেছি।